পাত্র পক্ষকে দেখানোর কথা বলে সীতাকুন্ডের বোটানিক্যাল গার্ডেন এবং ইকোপার্কে নিয়ে ছদ্মনাম মুক্তা নামের এক যুবতীকে ধর্ষণ করেছে বিয়ের ঘটক। সোমবার দুপুরে উপজেলার পৌরসভা ফকিরহাটস্থ ইকোপার্কের পাহাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। ধর্ষিত যুবতী উপজেলার সৈয়দপুর ইউনিয়নের দক্ষিণ বগাচতর এলাকার ইসমাইল হোসেনের কন্যা। জানা যায়, উপজেলার দক্ষিণ বগাচতর এলাকার মুক্তাকে বিয়ের পাত্র দেখানোর নাম করে বিয়ের উকিল ফকিরহাটস্থ বোটানিক্যাল গার্ডেন ও ইকোপার্কে নিয়ে যায়। পার্কের ভেতরের গভীর জঙ্গলে নিয়ে যুবতীকে জোরপূর্বক ধর্ষণ করে বিয়ের উকিল। ধর্ষণের এক পর্যায়ে যুবতীর আত্মচিৎকারে ধর্ষক পালিয়ে যায়। এ সময় ধর্ষিতা যুবতী ধর্ষকের কাছ থেকে উদ্ধার হয়ে নিজেই সীতাকুণ্ড স্বাস্থ্য কমপ্লেক্সে এসে ভর্তি হয়। কিন্তু সীতাকুণ্ড স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসকরা বিষয়টি থানা পুলিশকে অবহিত করলে পুলিশ ঘটনার সত্যতা যাচাইয়ের জন্য ধর্ষিতা যুবতীকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। পার্কের ভেতরে চাঞ্চল্যকর এ ধরনের ঘটনা ঘটলেও এ ঘটনার ব্যাপারে কিছুই জানেন না বলে জানান পার্ক ইজারাদার কর্তৃপক্ষ। এ বিষয়ে সীতাকুণ্ড স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক সাজেদা বলে, দুপুরের দিকে মেয়েটি হাসপাতালে এসে ভর্তি হয়। এরপর পুলিশ এসে মেডিকেল রিপোর্টের জন্য যুবতী মেয়েটিকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। এ বিষয়ে ইকো পার্কের ইজারাদার শাহাবুদ্দিনের সাথে কথা বলে উনি বলে, আসলে বিষয়টি সাংবাদিকদের কাছে শুনে আমি পার্কে ফোন করেছিলাম। তারা বলেছে এ ধরনের কোনো বিষয় ইকো পার্কের স্টাফরা দেখেনি। এ বিষয়ে জানতে চাইলে সীতাকুণ্ড থানার উপপরিদর্শক মোহাম্মদ সিরাজ বলে, আমি হাসপাতালে গিয়ে যুবতী মেয়েটির সাথে কথা বলে ধর্ষণের বিষয়টি জানতে পেরে ঘটনার সত্যতা নিশ্চিতে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছি। এ ব্যাপারে ধর্ষিতা যুবতীর অভিভাবকের সাথে কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।